হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আর শিখা ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দিও। তো এই যে ঘড়ি কাটাতে এখন বাজে তোমার 7টার মতো। আর আমি উঠেছিলাম 5:30টার সময়। 5:30টায় উঠে বাইরের মানে কাজগুলো আর কিছু করলাম না, ওই একটু দরজায় জলটা দিয়ে নিয়েছি কোনো রকমে। দরজায় জলটা দিয়ে এই যে রান্নাঘরে চলে এলাম রান্নাটা করতে। তো আমার আলু ভাজা ঝিঙ্গা ভাজাটা হয়ে গেছে। আর এই পাশে এখন মানে কচুর লতিটা এখন বসিয়েছি আলু দিয়ে, তো ওইটাকে বানিয়ে নিচ্ছি। আর আজকে নিরামিষই রান্না করছি। আজকে যেহেতু সোমবার, তো আজকে আর আমিষ কিছু করব না, ওই নিরামিষ সবজি বানিয়ে নেবো কোনো রকমে। তো এই যে বানিয়ে নিচ্ছি মেয়েকে নিয়ে সকালের টিফিনটা আজকে বানিয়ে নিচ্ছি মা মেয়ে মিলে। আর আমার মেয়েকে মানে বায়না করছিল অনেক কলে হবে বলে, অনেকটাই বেলা হয়ে গেছিলো যেহেতু, আর ও আমার সাথেই ভোরবেলাতেই উঠেছিল, তো এই জন্য খেলতে চাইছিল না, আর অনেকক্ষণ খেলা করেছে বলে না আমার কাছে এসে বসেছিল, মানে উনুনের পাশে এভাবে বসে থাকে রোজ। তো এই যে আজকেও বসে খেলছিল থালা বাটি নিয়ে, আর আমি এপাশে রান্নাটাকে করে নিচ্ছিলাম। আর গরম তো খুব দিচ্ছিলো সকালবেলায়, ছোটো মেয়ে তো পুরো ঘেমে একাকার, কিন্তু ও তাও নামবে না, সে ওখানেই দাঁড়িয়ে খেলা করবে। অনেক কষ্টে ওকে নামিয়েছি, নামিয়ে এই যে দেখো একটু চিনি জল গুলে নিয়েছি, গুলে একটু রুটিটাকে টুকরো টুকরো করে না ভিজিয়ে ওকে দিয়ে দেবো, তাহলে বসে বসে খাবে। আর আমি রুটিগুলো আরও বেলে নেবো তাড়াতাড়ি করে, না হলে কি বলো তো সে আমার কাছে এসে এই যে উনুনের কাছে বসবে বলে মানে বায়না করতে থাকবে। তো ওকে খেতে দিয়ে নিয়েছি, খেতে দিয়ে ওই যে দেখো খাচ্ছে একা একা দরজায় বসে বসে, মানে দরজায় খেতে বসেছে। আর জল যেহেতু রয়েছে বাটিতে, তো জামা প্যান্ট পুরো ভিজিয়ে দিয়েছিল, মানে গায়ের মধ্যে এই যে দেখো কীভাবে ভিজে গেছে, পুরো জামা প্যান্ট ভিজে গেছে। তো এগুলোকে আবার চেঞ্জ করে দিতে হয় আমাকে। তো খাচ্ছে ওইদিকে, আর আমি এই পাশে রুটিটাকে বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। অল্প করে রুটিটা রয়েছিল, তো তাড়াতাড়ি করেই বানিয়ে নেব। আর অনেক বেলা হয়ে যাচ্ছে, তোমাদের দাদাভাই কাজে যাবে, তো তাড়াতাড়ি করে রান্নাটাকে করছি। তো এই যে কচুরলতিটা আমার বানিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে, বানিয়ে দিয়ে তারপর তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম খেতে, তো খাচ্ছিলো। আর আমি এই পাশে না টিফিনটা রেডি করে দিচ্ছিলাম ব্যাগে। তো টিফিনটা রেডি করে দিয়ে তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, আর আমার এই পাশে রান্নাটাও হয়ে গেছিলো। তো রান্নাটা হওয়ার পর উনুনগুলো একটু ভালো করে মুছে নিয়েছিলাম, মুছে টুছে আবার এই যে দুপুরে ভাত করব, তো হাঁড়ি বসিয়ে দিয়েছি জল দিয়ে। আর এই যে এদিকে দেখো চালটাকে নিয়ে নিচ্ছি। আর এখন বেলা হয়েছে তোমার ওই 8:30টার মতো, তো ভাতটাকে একটু তাড়াতাড়ি করেই করব।
আর না হলে গরমে না অনেকটা বেলা হয়ে গেলে রান্না করতে ইচ্ছে করে না, আর ওই ছোটো বাচ্চা নিয়ে তো আরোই কাজ করা যায় না। কিন্তু ওই যে দেখো ওইভাবে করে কাজগুলো করে নিই বাচ্চাদের নিয়ে। তো এই যে চালটাকে আমি নিয়ে নিয়েছি, চালটা নিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে না হাঁড়ির মধ্যে দিয়ে নেব। আর হাঁড়িতে একটু উচ্ছে সেদ্ধ দিয়ে নেব, যেহেতু শাশুড়ি মা খান না, তো শাশুড়ি মার জন্য একটু উচ্ছে সেদ্ধ দিয়ে দেবো, আলু যেহেতু খায় না। আর এপাশে একটু ডাল বসিয়ে নিয়েছি। দুপুরবেলা না একটু ডাল আর একটু ভাবছি পেঁয়াজি করব, তো বেসন রয়েছিল কটা, তো ওটা দিয়ে মানে পেঁয়াজিটা আজকে করে নেব। আর এই ভাতটা বসিয়ে না আমি একটু বাইরে চলে গেছিলাম মানে কাজ করতে, মানে আরও কাজগুলো ছিল সেই সব কাজগুলো করতে। আর এই ভাতের হাঁড়ি পুরো মানে ভাত ফুটে হাঁড়িগুলো পুরো নোংরা হয়ে গেছে, তো মানে তাড়াহুড়ো খেয়াল ছিল না, কাজ করছিলাম বাইরে। তো এই যে এসে নিয়ে আবার দেখলাম ভাতটা কী অবস্থা হয়ে গেছে হাঁড়িটা, তো আবার মানে আলগা করে দিলাম করে। আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছিলো, তো ওইটাকেও একটু মানে ডালটা জল দিয়ে নিলাম, জল দিয়ে না ফুটিয়ে নিয়েছিলাম, ফুটিয়ে ঢেকে রেখে দিয়েছি, ওইটা পরে ফোড়ন দেবো বলে। আর ওই পাশে আমার ভাতটাও হয়ে গেছিলো, তো ভাতটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, অনেকগুলোই পেঁয়াজ ছিল আর বেসন না কম হয়ে গেছিলো জানো আজকে, মানে পেঁয়াজটা অনেকটাই হয়ে গেছিলো। তো এই যে পেঁয়াজি করবো বলে আজকে বানিয়ে নিচ্ছিলাম, তো বেসন কম হয়ে গেছে, পরে না আবার দোকান থেকে কটা বেসন নিয়ে আসলাম, তাহলে চপটা ভালো করে হয়েছে। না হলে বেসন কম হয়ে গেছে তো পেঁয়াজই দেখা যাচ্ছিলো, বেসন তো একদমই দেখা যাচ্ছিলো না। আর আজকে যেহেতু সোমবার, তো এই যে পেঁয়াজি বানিয়ে নেবো নিরামিষই। আর তোমরা ভাবছো হয়তো যে সোমবার কিন্তু পেঁয়াজ খাচ্ছে, তো কি বলো তো আমাদের মানে আদিবাসীদের মধ্যে এই পেঁয়াজ রসুন এইসব না নিরামিষই ধরি, কেননা এগুলো মাটিতেই ফলে সবজির মতো, তো ওইটাকে আর আমিষ ধরা যায় না, তো ওই যে নিরামিষের মতোই খাওয়া হয়। তো এই যে পেঁয়াজিটা আমি বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। এখন অনেকটাই গরম পড়ছে, আর এমনি তো আমার সবই কাজ হয়ে গেছে রান্নাবাড়ি, শুধু এই পেঁয়াজটা করলেই হয়ে যাবে। পেঁয়াজটায় যেহেতু বেসন কম ছিল, তো ওটাকে আবার দোকান থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে যে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তো ওইটা বেলা হয়ে গেছে ওইটা বানাতে বানাতে। তো এই যে পেঁয়াজগুলো আমি বসিয়ে দিয়েছি ভাজতে, বসিয়ে না এই যে ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর যদি বসে থাকি উনুনের কাছে তাহলে তো আমার এদিকের কাজগুলোও দেরি হয়ে যাবে, সেই জন্য ভাবলাম একটু পেঁয়াজটা আস্তে আস্তে করে হোক, আর আমি পাশে ঘরটা একটু পরিষ্কার করে নিই। তো এই যে ঘরগুলোকে একটু ঝাড়ু করে নেব। আর ওদিকে আমার পেঁয়াজে আস্তে করে আঁচ দিয়ে রেখেছি, না হলে কি বলো তো পুড়ে যাবে জোরে আঁচ দিলে। কিন্তু মাঝখানে মানে একবার দুবার করে যেতে হবে, না হলে আবার পেঁয়াজিটা আমার কালো পুড়ে যাবে, পুরো কালো হয়ে। তো এই যে আর এই ডাব্বাটা আমি বার করে নিয়েছি আটার, তো এই আটার ডাব্বাটা আটা শেষ হয়ে গেছে, তো ভাবছি আজকে একটু আটা ডাব্বাটা ধুয়ে নেব, না হলে কি বলো তো আটা নিয়ে আসবো আবার, আর আটা ঢেলে নেবো, তাহলে আর আটা ডাব্বাটা ধোয়াই হবে না।
তো ওই জন্য একটু বার করে নিলাম। তো এই যে দেখো পেঁয়াজিটা চলে এসেছি দেখতে, আর কী অবস্থা হয়েছে, কালো হয়ে গেছে পেঁয়াজিটা, যেহেতু ভাজা হয়ে গেছিলো নিচে অনেকটাই জন্য। আর আমি যেহেতু পেঁয়াজিটা বসিয়ে নিয়ে ঘরটা ঝাড়ু করতে গেছিলাম, তো দেরি হয়ে গেছিলো আসতে, আর এই জন্য পেঁয়াজিটা না কালো হয়ে গেছে। তো এই যে দেখো যা হোক করে পেঁয়াজিটা নামিয়ে নিলাম, নামিয়ে আর একটু পেঁয়াজিটা বসিয়ে দিয়েছি, বসিয়ে না আরও ঘরগুলোকে ঝাড়ু করে নিচ্ছি। আর ঘর ঝাড়ু করতে একটু দেরি হচ্ছে, যেহেতু উনুনের কাছে যাচ্ছি আসছি, তো ঘরটা এভাবে করে ঝাড়ু করে নিচ্ছি অল্প অল্প করে। তো এই যে পেঁয়াজিটা আবার নামিয়ে নিলাম, কটা ছিল সেটা নামিয়ে দিয়ে না ডালটাকে ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে ফোড়নটা দিয়ে আমি আবার উনুন দিকটাও ঝাড়ু করে নিচ্ছি। এবার এই দিকটা ঝাড়ু করলে না আমার আজকে হয়ে যাবে। আর আজকে বাইরে ঝাড়ু করবো না, বাইরে না অনেকটাই রোদ রয়েছে, এই জন্যে বাইরে আর যাবো না, ঘরেই মানে প্লাস্টিকের মধ্যে তুলে নেবো নোংরাগুলো, না হলে বাইরের অনেকটাই রোদ দিচ্ছে, রোদ দেখে না অনেকটা ভয় লেগে যাচ্ছে। তো এই যে ডালটা আমার হয়ে গেছিলো, তো ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি, ফোড়ন দিয়ে না ডালটাকে আমি খালি করে নিয়েছি, খালি করে না উনুনগুলো মুছে নেবো। আর এখন যেহেতু রান্না আমার পুরোপুরি হয়ে গেছে, তো উনুনটা আর রান্না করতে হবে না বলে উনুনটা এবার ভালো করে পরিষ্কারটা করে নেব। তো এই যে উনুনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর উনুনের আঁচ মানে এগুলো খুব গরম রয়েছে, তো কী বলতো হাতে একটু না ছেঁকা খেয়ে গেছিলাম, যেহেতু এখনই রান্নাটা হলো তো গরম ছিল, তো ওই যে ছেঁকা খেলাম তো জ্বলছিল, তো তাও মুছে নিলাম কাজগুলো করে তাড়াতাড়ি করে। আর বাড়ির বৌদি তো জানো সকাল থেকে রাত পর্যন্ত খাটতেই হয়, আর না খাটলে তো ঘর বাড়ি পরিষ্কার হবে না। যদি বসে থাকে তাহলে তো আর ঘর বাড়ি একা একাই পরিষ্কার হবে না, তো সেটাকে খাটতে হবে, পরিষ্কার করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তো ঘর বাড়ি সুন্দর লাগবে, মনও ভালো থাকবে ঘর বাড়ি ভালো থাকলে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। তো যা হোক এই যে দেখো আমি মানে পরিষ্কারটা করে নিয়েছিলাম উনুন টুনুনগুলো, তারপরে একটু মিটকেসটাও পরিষ্কার করে নিয়েছি। আর এবার টেবিলগুলো সব মুছে মুছে নিয়েছিলাম, মুছে না ভাতের হাঁড়িটা বসিয়ে রেখেছিলাম, উনানের কাছে রাখলাম। তো ওই যে ভাত রান্না করতে গিয়ে মার পড়ে গেছিলো, তো মারটা হাঁড়িটা মুছে নিলাম, মারের পড়ে গেছিলো তো হাঁড়িটা মুছে না রেখে দিয়েছি। রেখে আর একটু মানে লবণ শেষ হয়ে গেছিলো, তো কৌটাটা ধুয়েছিলাম, তো ওই কৌটার মধ্যে একটু লবণটাকে ঢেলে নেবো। আর এই পাশে সার্ফটাও ঢেলে নেবো, সার্ফ যেহেতু শেষ হয়ে গেছে আর সার্ফ দোকান থেকে নিয়ে এসেছিলাম, তো এটাকে ঢেলে নিচ্ছি। ঢেলে না কলে যাবো এবার কাপড়গুলোকে ধুতে। আর এখন টাইম কলে মানে জল এসছে, কিন্তু কী বলো তো টাইম কলে প্রেশার নেই একদমই। তো ওই যে কাপড়গুলো কেচে নিয়েছি কলের পাড়ে বসে, মানে আমাদের টাইম কলের পাড়ে বসে কেচে নিলাম। কেচে তারপরে এই যে চাপা কলে এসেছি ধুতে, তো মানে হালকা করে ধুয়ে নিয়েছিলাম, টাইম কলের জল ছিল ওইটা দিয়ে হালকা ধুয়ে নিয়েছিলাম কাপড়গুলো, ধুয়ে তারপরে এসেছিলাম। তো মানে বেশি জল লাগবে না ধুতে বলেই মানে অল্প করে ধুয়ে নিয়েছিলাম। তো এই যে যা হোক আমি আসলাম, এসে না এই যে চাপা কলে মানে হাঁড়িগুলোতে জলগুলো তুলে নিলাম বালতিগুলোতে রান্না করার জন্য। আর টাইমগুলোতে একদমই প্রেশার নেই, মানে অল্প একদমই জল পড়ে, সেই জন্য রান্না করার জলটাও না চাপা কল থেকেই তুলে নিই। তো এই যে আগে রান্না করার জলগুলো তুলে নিলাম, তুলে না কাপড়গুলো ধুয়ে নিচ্ছি।
আর কাপড়গুলো যেহেতু একবার করে ধুয়ে নিচ্ছিলাম কলের থেকে, এই জন্য আর এই চাপা কলে এসে বেশি আর চাপ দিতে হলো না, এক গামলা জলে না আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। তো এই যে কাপড়গুলো আমি ধুয়ে মেলে নিয়েছিলাম, মেলে না তারপরে ঘরটাকে মুছে নিচ্ছিলাম। আর ডান্ডাটা তো আমার ভেঙে গেছিলো, তো তোমাদের দাদাভাই যেমন পেরেছে তেমন একটু বেঁধে দিয়েছে ডান্ডাটা কোনো রকমের ঘর মোছার মতো। তো ওই যে মুছে নিচ্ছি আজকে। আর এই বসে বসে ঘর মুছতে না অনেকটাই দেরি হয়ে যায়, আর মানে টাইমও অনেক লেগে যায়। তো এই যে ঘর মোছাটা বেঁধে দিয়েছে, যা হোক করে তো মুছে নিচ্ছি একটু। আর বাইরে কত রোদ দেখো, মানে অনেক রোদ, আর বেলা এখন অনেকটাই হয়ে গেছে। আর আমার ছোটো মেয়ে এখন ঘুমিয়ে গেছে, তো তাড়াতাড়ি করে কাজগুলোকে করে নেবো। এই ঘরটাকে মুছে না তাড়াতাড়ি করে চানটা করে নেবো। আর তোমাদের দাদাভাই যেহেতু পুজোটা দেয়নি, তো পুজোটা আমাকেই দিতে হবে, সেই জন্য আবার তাড়াহুড়ো করে কাজ করছি। আর এই পুজো দেওয়ার মানে অনেক বড় কাজ, তো পুজো দেওয়ার জন্য না আমার কাজ করতে করতে সেই 4টে বেজে যায়। তো এই যে দেখো ঘরটা আমি মুছে নিলাম, মুছে না একটু ফুল তুলে নিয়েছি। আর এই জবা ফুলগুলো পাশের বাড়ির দিদা দিয়েছিল, তো ওই যে অনেকটাই ফুল হয়ে গেছিলো আজকে ঝুড়িতে। তো আজকে মানে সিংহাসনটা একটু ভালো করেই সাজিয়ে নেবো, যেহেতু অনেকটাই ফুল পেয়েছি। তো এই যে ভোলেনাথকে চান করিয়ে দিলাম, চান করিয়ে মাথায় একটু জল ঢেলে নেবো, জল ঢেলে মাথাগুলো একটু ঠান্ডা করে নেবো। যেহেতু অনেকটাই গরম পড়েছে, তো একটু ভোলেনাথের মাথায় জল ঢেলে ঠান্ডা না করলে না মানে গরমে আর ভালো লাগছে না। তো ওই জন্য ভালো করে চানটাকে করিয়ে দেবো। আর বেলপাতা তোমাদের দাদা এনে দিয়েছিল সকালবেলা, তো ভালোই হলো। আজকে সোমবার, ভোলেনাথকে বেলফুল মানে বেলপাতা ফুল দিয়ে পুজোটা ভালোভাবে দিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা আমাদের এখান থেকেই শেষ। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর পরিবারের সবাইকে ভালো রেখো। হর হর মহাদেব।